ইলমে নবীর স্বপ্ন পুরী তরুণের পুষ্প কানন যারা সতায় অগ্রগামী সাহেবের অধম্য সাধনায় এলমে নবীর স্বপ্ন পুরী এক তরুণের পুষ্প কানন যারা সততায় অনায় অগ্রগামী নয়ন সভা ইল্ম আমলের নয়ন সভা স্বর্গীয় শান্তির ঝর্ণা দ্বারা জামিয়া মানিয়া মাদ্রাসা আলোকিত নোরের জ্যোতি আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি জামিয়া রহমানিয়া মাদ্রাসা মদিনার আলোকিত নূরের জ্যোতি নবমী আদর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপের স্বপ্ন কলি জামিয়া রহমানিয়া মাদ্রাসা আমাদের জামিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায় হাজার সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা জোগায় আমাদের জানিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায় হাজার সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা জোগায় ঘরে হীরার নূর ফোয়ারা জ্যোতি জামিয়া রহমানিয়া মাদ্রাসা মদিনার আলোকিত নূরের জ্যোতি নববিয়া দর্শের উদ্ভাসিত সারি সারি গোলাপে স্বপ্ন করি জামিয়া রহমানিয়া মাদ্রাসা এই জামিয়ার শিক্ষা সব বাধা মারিয়ে হকের দাওয়াত নিয়ে এগুতে হবে শিক্ষা সব পদ মারিয়ে হকের নিয়ে যেতে হবে এই বাংলার জমিনে কোরআনি বিধান ইসলামি खिलाफত করতে হবে এই জামিয়ার শিক্ষা সব পদ মারিয়ে স্বপ্নের বাংলা গড়বো মোরা স্বপ্নের বাংলা গোড়বো মোরা রহমান সন্তানেরা জামিয়া রহমানিয়া মাদ্রাসা মাদিনা আলোকিত নূরের তনুরের যদি নব উদ্ভাসিত সারি সারি গোলাপের সঙ্গ করি জামিয়া রহমানিয়া মাদ্রাসা জামিয়ার এই জামিয়াতে প্রতিক্ষণ গুণ জড়িত হয় কোরআন হাদিসের মধুরবাণী মোরা খোলা ফাই রাশেদার পথে চলে দেখাবো ইসলামী শান্তির নির্জনী এই জামিয়াতে প্রতিক্ষণ গুণ জড়িত হয় কোরআন হাদিসের মধুরবাণী চলে দেখাবো ইসলাম শান্তির নির্জনী প্রভুর দ্বারে আজ এই কামনা প্রভুর দ্বারে আজ এই কামনা আবাদ রাখুন সদাই জামিয়া জামিয়ার মাদ্রাসা মদিনার আলোকিত নূরের যদি নববী আদর্শের উদ্ভাসিত